যত মুফাসসিরগণ আসবেন সকলের মাতা হইল ইবনে আব্বাস। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওনার মত হইল লাহওয়াল হাদিস দ্বারা মহান আল্লাহ রাব্বুল আলামিন গান বাজনা বুঝাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অনর্থক কথা, যে কথা মানুষের চরিত্র নষ্ট করে দেয়, যে কথা মানুষকে কোরআন থেকে দূরে রাখে, যে কথাগুলা আল্লাহর গোলামি থেকে দূরে রাখে, যে কথাগুলা নবী থেকে দূরে রাখে, এই অনর্থক কথাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমার নবীর যুগের জন্য না, কিয়ামত পর্যন্ত হারাম ঘোষণা করে দিলাম। শুধু নবীর যুগের জন্য কোরআন এসে নাই, কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য কোরআন। কথা কোন ঠিক কিনা? লক্ষ্য করে দেখুন, গানের মধ্যে সব অনর্থক। লক্ষ্য করে যদি দেখেন আমাদের দেশের গানের প্রতি, গানের প্রতি যদি লক্ষ্য করে দেখেন, এই গানের গুলার মাধ্যমে মানুষকে, যুব সমাজকে জিনার দিকে অগ্রসর করা হয়, আহ্বান করা হয়। কিভাবে? ও মাইয়া মাইয়া গো বাবলা গাইয়া করান খান্দাইলে আসেনি? এটা আমার কথা না আপনার শুনছেন এটা? ও মাইয়া মাইয়া গো বাবলা গাইয়া করান খান্দাইলে, এই যে গান গাইল, রসুল বলে এটা শুধু তার কথা না, এটা মিস্টার ইবলিস জাহান্নামের দিকে আহ্বান করতেছে। কথা বলছি কি না? কইয়ার ভিতরে গাইতা রাখমু তোরে আসেনি? এই সমস্ত গানের মাধ্যমে যুবকদেরকে মসজিদ থেকে দূরে রাখা হয়, জিনার দিকে ডাকা হয়, আহ্বান করা হয়। কথা বলছি কিনা? এগুলো ফসা। কোরআনের আকর্ষণ কিয়ামত পর্যন্ত থাকবে। আর গান অনর্থক কথাবার্তা তো এগুলো অ্যাকশন থাকে না। এক সময় শুনছি হাটে ঘাটে শোনা যায়, বন্ধু আমার বাড়ির সামনে দিয়ে বউ লইয়া হাঁটতে যায়, বুকটা আমার হাঁটতে যায়। এই গানের মজা এখন আসেনি। এরপরে শুনলাম চাইলাম যারে পাইলাম না তারে, এখন এটারও মজা নাই। এরপরে শুনলাম কইলামি থেকে তার মতরে, এখন এটারও মজা নাই। এরপরে শুনলাম মধু হই হই বিষ খাওয়াইয়া।
এখন এটারও মজা নাই। আর দুই এক বছর আগে যেদিকে যাই এদিকে খালি শুনি খাসা বাদাম, কথা ঠিক না? মজা শেষ। আর আল্লাহ কোরআন, ও মুসলমান, কোন জিনিসের জন্য পাগল হইছ? কোরআন দেখেন কি পরিমাণে সব। আজ থেকে দেড় হাজার বছর আগে পৃথিবীর জমিনে এসেছিল কোরআন, আজও পর্যন্ত কোরআনের মজা কমে নাই, কিয়ামত পর্যন্ত কোরআনের মজা কমবে না। যেরকম ঠিক কিনা? একটা উদাহরণ দেই, আপনাদের মসজিদে কিছুক্ষণ আগে নামাজ পড়েছে, ইমাম সাহেব নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা শুরু করছে, কথা ঠিক না? প্রতিদিন ইমাম সাহেবের কণ্ঠে তেলাওয়াত শুনতেছেন, প্রত্যেকদিন প্রত্যেক দিন শুনতে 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 আজ পর্যন্ত কোন মুসল্লি কইল না ও বা ইমাম সাহেব, প্রত্যেক দিন এই সূরা শুনতে শুনতে আর ভালো লাগে না, বদলিয়া করে কইছে নি কোনোদিন? কেন? এটা আকর্ষণ, কোরআনের আকর্ষণ। কথা কোন ঠিক না? আমার কণ্ঠে শুনলে এক মজা, বাইতুল মুকাররম যান এখানে আর এক মজা, খানায় কাবা করে ইমাম সাহেব কণ্ঠে যখন তেলাওয়াত শুনবেন তখন মনে হইব যেমন আজকের এই আয়াত নাজিল হইছে, এত মজা। সুবহানাল্লাহ দিলে কর। কোন জিনিসের জন্য পাগল হইছ? আজকে আমরা মুসলমান, আজকে আমরা মুসলমান খতনা যদি করে ছেলের গানের আয়োজন করে, ছেলে বিয়া করো গানের আয়োজন করে, তুমি না মুসলমান? রসুলের হাদিস কি? রসুল বলেন, যখন তুমি আল্লাহ সুখে রাখবো তখন তুমি শুকরিয়া আদায় করবা, যখন বিপদে পড়বা সবুর করবা। এই দুটোটার বিপরীত আমরা, কথা ঠিক না? সুখে আছে গানের আয়োজন করে, আমি এখন এমপি হইছি, দেশের সেরা নর্তকী আনা, কথা বলছি কিনা? আমি এখন লন্ডনী সার, চেহারা অভাব নাই, একটাই তো ছেলে, বিয়া করাইতাম, দেখ তিন দিন ব্যাপী গায়ে হলুদ, একটা ছেলে। আল্লাহ তো আমার সম্পদ কম দিছে না বেটা, এমনি আবার এটা ঠিক আছে, আল্লাহ তোমার কম দিছে না, একটাই ছেলে, দেখ ভালো করে সারা রাত নাচ গান, কথা কোন ঠিক কিনা? তোমার আল্লাহ সম্পদ দিছে। রসুল বলেন আনন্দে আছো, আল্লাহ শুকরিয়া আদায় করো, নিয়ামত যা আল্লাহ দিছে, কথা কোন ঠিক কিনা? আর বিপদে করছো ধৈর্য ধারণ করো। আমরা বিপদে হলে ধৈর্য ধারণ করি না। আল্লাহ আমরা সারা আখিরাতে দেখেন, আরে কথা বলছি কিনা? দুনোটা বিরোধী আমরা বিপদের সময় দিশে হারে ফেলি, আর যখন নিয়ামতের শুকরিয়া আদায় করার কথা ছিল তখন আমরা গুনার কাজ করি, নাচ গানের আয়োজন করি। ও মুমিন, কুরআন দিয়ে জীবন সাজাও, তুমি না মুসলমান। রসুলের সাহাবীরা কেমন ছিল জানেন? রসুল পৃথিবী থেকে বিদায় হয়েছেন, সাহাবায়ে কেরাম বিভিন্ন দেশের দুনিয়ার বিভিন্ন প্রান্তে চলে গেছেন কালেমার দাওয়াত দিয়ে। যারা কোনোদিন নবী সাহাবীকে দেখে না, যারা কোনোদিন নবী সাহাবীকে দেখে নাই, তারাও নবী সাহাবীদের কথাবার্তা শুনে, ব্যবহার দেখে, লেবাস দেখে বুঝতে পারত তিনি সাধারণ কোন ব্যক্তি না, তিনি একজন নবী সাহাবী। সুবহানাল্লাহ। আর আমরা দেখলে চিনই যায় না, হ্যাঁ মুসলমান না মুসলমান। কথা কোন ঠিক কিনা? জিজ্ঞেস করলেন তোর নাম কি? হুজুর আমার নাম রতন। রতন নাম তাহলে রাখি দেন না, বদলাইবার চেষ্টা করিলেন। হুজুর নাম রতন। আচ্ছা, তোর ভাই আছে নি? জি হুজুর। নাম কি? তা সফন। জিজ্ঞেস করলো তোর বোন আছে নি? জি হুজুর একটা আছে, নাম কি? তা প্রিয়াঙ্কা। রতন, স্বপন, প্রিয়াঙ্কা, এটা মুসলমানের নাম। নাম শোনো আপনি নিশ্চিত হইতে পারলেন না এটা কোনটা। লেবাসের দিকে তাকাইলেন, এখন দেখা যায় বাপরে বাপ, ফ্রেঞ্চের যে অবস্থা, ইকানো সিরা ইকানো সিরা, বোঝা যায় কুত্তায় কামড় দিছে। দুই তিন বছর আগে যখন দেখছি ফ্যান তো সিরা, তো ভাবছি কুত্তায় কামড় দিছে, পরে শুনি না এটা কুত্তা কামড় না, এটা নাকি ফ্যাশন। এখন যে সিরা হওয়া হইয়া কয় ফ্যাশন, আল্লাহ জানে কোন দিন তো ফ্যানকে সেন্ট করলে করবো ফ্যাশন। এখন কিন্তু সেন্ট খোলার কাছাকাছি, খালি হাসা দিয়ে না, বোঝার চেষ্টা করবে। এখন সেন্ট খোলার কাছাকাছি, আগে ছিল আটুর নিচে সিরা, আর এখন দেখছি আটুর উপরে সিরা, অর্থাৎ হেড অফিসের কাছাকাছি গেছে না। এইটা চিনবেন কি আপনি? পাকিস্তানে যে আমরা দেশে হামলা করছিল, আমি তো দেখছি না, আমি গল্প শুনছি, আমি দেখবো কেমনে? সংগ্রামের এক বছর পরে আমার বাপে বিয়া করছে, ভাই বোন ছয়টা, ছয় নম্বর তিন আমি। এই দৃষ্টিতে আমার রাজাকার হওয়ার কোনো সুযোগ নাই। তো পাঞ্জাবি দেখছি না, কিন্তু পাঞ্জাবি কাটবো। এখন যে জঙ্গিবাদ রাজাকার করলেন তো কিছু করার নাই। তো লক্ষ্য করে দেখেন, শুনছি গল্প, পাঞ্জাবিরা পিটাইছে বেশি, মুসলমানদের চেয়ে হিন্দুরা বেশি, এটা গল্প শুনছি।
হিন্দুরা কইল আমরা পিটা, আমরা মারে, মুসলমান পরিচয় দিলে ছেড়ে দেয়, আমরা কেন হিন্দু পরিচয় দিব? আপনার গ্রেফতার হইলে পরিচয় দিব, মারিস না, আমরা মুসলমান। হিন্দুরাও গ্রেফতার হইলে মুসলমান পরিচয় দেয়, জান বাঁচাই নাই। পাকিস্তানিদের হেড অফিসে তথ্য গেছে, কি তথ্য? যে হিন্দুরাও জান বাঁচাবার জন্য মুসলমান পরিচয় দেয়। তখন পাকিস্তানে যখন গ্রেফতার করতো, জিজ্ঞেস করতো তুমি কোন? মুসলমান হো, মুসলমান হো, কালেমা বাতা। তারাও জান বাঁচাবার জন্য কালেমা শিখা দিছে। লক্ষ্য করে দেখেন, লক্ষ্য করে দেখেন, পাকিস্তানি হেড অফিসে তথ্য গেল হিন্দুরাও জান বাঁচাবার জন্য কালেমা শিখছে। তখন তারা গ্রেফতার যখন করত, গ্রেফতার হওয়ার সঙ্গে সঙ্গে হিন্দুরা জিকির শুরু করে দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন পাকিস্তানিরা কয় ইল্লাল্লাহ কষ্ট করে খাওয়া লাগতো না, কাপড় উঠা দেখলে আগার অবস্থা কিনা। আর সেরা ছবিতে হলো তো সিনার কোনো আলামত নাই। আজকে আমাদের এই অবস্থা, মুসলমান হইয়া মসজিদের সাথে সম্পর্ক নাই, মুসলমান হইয়া কুরআনের সাথে সম্পর্ক নাই, মুসলমান হইয়া নাচ গানে লিপ্ত হয়েছ। আজকে আমরা পবিত্র একটা দেশারি পর্যন্ত কবিরা গুনার মাধ্যমে উদ্বোধন করা হয়, এটা কখনো মুসলমান হতে পারে না। কথা বলতে লক্ষ্য করে দেখেন, কোরআনের সাথে গভীর সম্পর্ক থাকতে হবে। কেন? কোরআনকে বন্ধ করার জন্য গান এসেছে, কথা বলছি কিনা? এই জন্যে গানকে বলা হয়েছে অনর্থক কথা। আর মুমিন জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে তারা যাদের জবান অনর্থক কথা থেকে হেফাজত লাগবে। সুবহানাল্লাহ জুড়ে বলো, কষ্ট হইতাছে? লক্ষ্য করে দেন, আল্লাহ কোরআনে বলছে
والذين هم عن اللغو معرضون।
আল্লাহ পাক বলেন জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে কারা? তাদের বৈশিষ্ট্য আল্লাহ কুরআন আনছেন। তোর মধ্যে একটা গুণ আনছেন, যাদের জিহ্বা অনর্থক কথা থেকে হেফাজত রাখবে, তারা শুধু জান্নাত না, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে। সুবহানাল্লাহ।